নাও ভাইকে আগে চন্দন পরাও, এই আঙ্গুল থেকে, তর্জনী, এটা তর্জনী তো, হ্যাঁ তর্জনী দিয়ে আগে এই আঙ্গুল দিয়ে।
হ্যাঁ
নাও পাপা তাকাও, এই এই চন্দন পড়তে হয়, কিচ্ছু হয় না বাবা, ক্যাডবেরি দেবে না কিন্তু, দেও।
নাহলে কিন্তু এই ক্যাডবেরিটা দেবো না।
আসো সোনা আসো, উত্তুখানি উত্তুখানি, বেশি না, মামা মুলু দেবে, আসো আমার বাচ্চা আসো। এই যে প্রত্যেক বছর একই কাণ্ড। নে নে, প্রত্যেক বছর একটুখানি পড়তে হয়, পড়তে হয়।
কেন? না এবার মুছে দিয়েছি।
আরেকবার দে, আরেকবার দে, মুছতে হবে না। বস, আচন করে বস, দাঁড়া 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 দাঁড়া, আমি বলছি।
এবার ধান দুব্বো দেবো।
এই যে নাও এবার ধান দুর্বা, পরে পরে আগে ধান দুর্বা
হাত পুছিয়ে
নাও, ধান দুর্বা দাও, নাও।
তোকে মনে আমি
দে দে দে, আরেকবার দে, আরেকবার দে।
কার এই
দেখছিস দেখছিস, নে ছেড়ে দে, ছেড়ে দে বাবা, অনেক হয়েছে। এবার রাখিটা পরাও, এবার রাখিটা পরিয়ে দাও। এই যে বাবা হাত দাও, হাত দাও, নাকি পাবে তো। নাও
চুপ কর।
আস্তে করো। হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। এই রাম প্রদীপ নেভায় না, নেভায় না, নেভায় না, নে প্রদীপের। এবার দিয়া ওকে নমো করো, আপা দিয়া ওকে নমো করো। আর মিষ্টি খাওয়া, মিঠাই খাওয়া, এই যে মিষ্টি খাও।
ধরো এটা দি।
হ্যাঁ এই যে মিঠাই খাও, মিঠাই খা। ওরা রাখি পরতে বসেছে একদম, এইটার চুল আঁচড়ানো নেই, এইটার চুল আঁচড়ানো, আর এই যে জামার চেন খোলা।
আগে পর।
বাবা খা আগে, মিঠাইটা খেয়ে নিতে হয় বাবা, খেয়ে নাও আমার সোনা।
কোনটা খাবি, এই রেনবোটা নাকি এটা নাকি এটা নাকি এটা নাকি নিচের?
কোনটা খাবে দিয়া ওকে বলো। না আগে মিঠাই খেতে হয়, একটুখানি মিঠাই খেয়ে নাও। দে একটু দে, দিয়া ওকে একটু, তাহলে তুমি মিঠাই খাইয়ে দাও। দিয়া ওকে একটু মিঠাই খাইয়ে দাও, দিয়া ওকে একটা মিঠাই খাইয়ে দাও নিয়ে। আমি কিন্তু দেবে না ওগুলো। দিয়া ওকে একটা মিঠাই খাইয়ে দাও, তুই খেয়ে নে একা একা।
কি?
খা
আমি এটা খাবো, আমার এটা খাওয়ার ইচ্ছা আছে।
খা।